আজকের ঘটনাটা এক জমকালো জমিদার বাড়ির রহস্যময় পুজোকে ঘিরে, যা লোককথায় শোনা যায় এক অদ্ভুত ঘটনার পর নাকি পুজো বন্ধ হয়ে যায় ওই জমিদার বাড়িতে। কিন্তু আদৌ কি পুজো বন্ধ হয়েছে? শোনা যায় আজও নাকি কে বা কারা এখনো পুজো করে চলেছে। চলুন ঘটনাটা কি সেটা গল্পের মাধ্যমে আপনাদের শোনায়। নমস্কার, MT.STUDIO 0.1-এর ভৌতিক জগতে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাবেন এমনই সব রহস্যময় ভৌতিক গল্প ও ঘটনা, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চারপাশ নিস্তব্ধ, বাতাসে ঝিঝি পোকার শব্দ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা মানুষ দেখতে পায় না, শুধু অনুভব করে। স্বাগতম MT.STUDIO 0.1-এ, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে থাকে ভয়, আতঙ্ক আর মৃত্যুর ছায়া। গ্রামের একটু বাইরে বিশাল এক জমিদার বাড়ি। আজকে এ বাড়িটা বলতে পারেন ধ্বংসপ্রায়। তবে এক সময় এই রাজবাড়ি ঘিরেই ছিল গ্রামের গর্ব। সালটা প্রায় 180 বছর পুরনো। এই জমিদার পরিবার দুর্গাপুজোয় এমন আয়োজন করত যে চারপাশের 20-30 গ্রামের মানুষ ভিড় জমাতো ওই জমিদার বাড়িতে। বাড়ির ভেতরে বিশাল উঠোন, পাঁচিল ঘেরা আঙ্গিনা এবং একটি পূজা মণ্ডপ, যেখানে প্রতিবার সোনার গহনায় সজ্জিত মায়ের প্রতিমা প্রতিষ্ঠিত করা হতো এবং ঘটা করে মায়ের পুজো 4 দিন যাবৎ বিভিন্ন অনুষ্ঠান সহ আয়োজন করা হতো।
কিন্তু শোনা যায় এক অদ্ভুত ঘটনার পর সেই পূজা নাকি বন্ধ হয়ে যায়। লোকমুখে ছড়িয়ে আছে নানান রকম গুজব। কেউ বলে শেষ রাতে প্রতিমার চোখ নাকি নড়ে উঠেছিল, আবার কেউ বলে বলির ছাগল হঠাৎ ছিঁড়ে পালিয়ে পুরো আঙিনায় রক্তই ভরে দিয়েছিল। আবার কেউ কেউ বলে পুজোর দিন এক কন্যা শিশু নিখোঁজ হয়েছিল, আর তার কান্নার আওয়াজ আজও শোনা যায়। এরপর থেকেই জমিদার বাড়ির জমকালো পুজো একেবারেই বন্ধ হয়ে যায়। জমিদার পরিবার শহরে চলে গেছে। গ্রামবাসী আজও বাড়িটার সামনে গেলে মাথায় সিঁদুর দিয়ে প্রণাম করে, কিন্তু ভেতরে ঢোকে না বা ঢোকার সাহস পায় না বলতে গেলে। পুজোর অষ্টমীর রাত, গ্রামে উৎসব চলছে, চারিদিকে আলো, ঢাক, ধুনো। এই সময়ই চারজন যুবক অনিক, সৌরভ, শুভম আর রাহুল একটু দুঃসাহসী পরিকল্পনা করে। তারা ঠিক করে রাতে গিয়ে ওই জমিদার বাড়ির ভেতরে ঢুকবে, কারণ তারা শুনেছে ওই রাতে বাড়িটায় আজও পুজোর শব্দ শোনা যায়। তারা মোটর বাইক নিয়ে রাত প্রায় 11টার দিকে পৌঁছেও যায় ওই জমিদার বাড়ির কাছে। তাদের গ্রাম থেকে জায়গাটা 30 থেকে 35 কিলোমিটারের দূরত্বে। তারা বাড়ির সামনে দাঁড়িয়ে হতবাক হয়ে যায়। তারা গভীর চিন্তায় পড়ে যায় যে বাড়িটা এখনই এত বিশাল, তাহলে সে সময় কত সুন্দর করে দুর্গাপুজো পালিত হতো। কিন্তু বাড়িটা দেখে সবারই কম বেশি গা শিউরে উঠেছিল। বাড়িটা বিশাল, ভাঙাচোরা দরজা, চারপাশে আগাছা। দূর থেকে শোনা যাচ্ছিল গ্রামের পুজোর ঢাক, কিন্তু বাড়ির গেটের কাছে আসতেই শব্দ যেন স্তব্ধ হয়ে যায়। অনিক ফিসফিস করে বলল, তোমরা শুনছ? চারপাশে সব চুপ হয়ে গেল, যেন এই বাড়িটার ভেতরে অন্য এক সময় চলছে।
তারা চারজন বন্ধু মিলে টর্চ চালিয়ে ভেতরে ঢোকে। ভেতরে ঢোকার পর উঠোন জুড়ে ভাঙা থালা বাসন, শুকনো বেলপাতা, ধুলোর ছাই ছড়িয়ে রয়েছে চারিদিকে। কিন্তু আশ্চর্য ব্যাপার, ভাঙা ধুনোর কৌটোর ভেতর দিয়ে এখনো ধোঁয়া বেরোচ্ছে, যেন কেউ সদ্য নিভিয়ে গেছে ওই ধুনোর কৌটোটার আগুন। হঠাৎ শুভম বলে উঠল, শুনছ, ঢাক বাজছে কোথাও? সবাই চুপ হয়ে শোনে। সত্যি ফাঁকা অন্ধকার বাড়ির ভেতর থেকে যেন দূরে কোথাও দুমদুম ঢাকের শব্দ ভেসে আসছে তাদের কানে। তারা এগিয়ে গিয়ে দেখে ভাঙা পুজো মণ্ডপ, কিন্তু সেখানে চাঁদের আলোয় অদ্ভুতভাবে আলো ছায়া খেলছে। কোনো প্রতিমা নেই, কিন্তু মেঝেতে যেন নতুন করে বেলপাতা আর ফুল ছড়িয়ে রয়েছে। হঠাৎই রাহুলের টর্চ নিভে যায়। এক মুহূর্তে সবকিছু অন্ধকার। তারপর টর্চ জ্বালিয়েই দেখা যায় মণ্ডপের দেওয়ালে লাল সিঁদুর হাতের ছাপ, তাজা, যেন এইমাত্রই কেউ মেখে দিয়েছে। তারা সত্যি সেখানে তাদের চারজন ছাড়াও কারোর উপস্থিতি অনুভব করছিল। হঠাৎই তাদের কানে ভেসে আসে মন্ত্রপাঠের আওয়াজ। কিন্তু আশ্চর্যের বিষয়, চারিদিক ফাঁকা, কোনো পুরোহিত নেই। তবুও মন্ত্রপাঠ স্পষ্টভাবে শোনা যাচ্ছে। সেটা কি করে সম্ভব?
এইসব ঘটনা দেখে তাদের আতঙ্কের ঢোক নেমে যায় গলা দিয়ে। তারা বুঝতে পারে যে এখানে এসে তারা ভুল কাজই করেছে। এখনো কেউ আছে যে সেই জমকালো জমিদার বাড়ির রাজপুজো এখনো চালিয়ে যাচ্ছে। অনেক দৌড়ে উঠোন পেরিয়ে বেরোতে যাবে, কিন্তু গেটের দিকে তাকাতে দেখে দরজা বন্ধ। যেটা ভাঙা ছিল সেটা এখন শক্ত লোহার গেট হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই শুভম চিৎকার করে ওঠে, ওই যে মণ্ডপের ভেতরে দাঁড়িয়ে আছে কেউ প্রতিমার জায়গায়। সবাই তাকায়। অন্ধকারের মধ্যে দেখা যায় এক মহিলা সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। গায়ের ওপর লাল রং ঝরে পড়ছে। তার চোখ দুটো একদম রক্তের মতো লাল। সে বীভৎস ঠোঁট ফেটে হাসছে তাদের দিকে তাকিয়ে। সে ধীরে ধীরে বলল, তোমরা এসেছো পুজো দেখতে? পুজো তো শেষ হয়নি, এখনো বলি বাকি আছে। তারা চারজন প্রাণপণে দৌড়ে পালানোর চেষ্টা করে। কিভাবে যেন গেট খুলে যায় আর তারা বাইরের রাস্তায় বেরিয়ে আসে। কিন্তু বাইকে উঠতেই তারা খেয়াল করে সাথে যে রাহুল ছিল সে নেই। অনেক খোঁজাখুঁজির পরও তাকে আর পাওয়া যায়নি।
আজও গ্রামবাসীরা বলে, ওই জমিদার বাড়ির পুজো আসলে বন্ধ হয়নি। প্রতি অষ্টমীর রাতে অদৃশ্য পুরোহিত, অদৃশ্য ঢাকি আর সেই অভিশপ্ত আত্মা আবার পুজো শুরু করে। যদি কেউ সেই রাতে ভেতরে ঢোকে, তাকে বলি ছাড়া পুজো শেষ হয় না। গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন। আপনার একটা লাইক আমাদের বহুগুণে মনোবল বৃদ্ধি করে। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের এমনই সব রহস্যময় ভৌতিক ঘটনা সরাসরি আপনার কাছে পৌঁছে যেতে পারে। আমরা আবার আসছি আবার একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।